আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এবছর তেমন বিশাল আকারে কোনো বাগান করি নাই, কারণ বৃষ্টি থামে নাই, বুঝছেন। একবার লাউ গাছ লাগাইছিলাম, লাগানোর পরে শামুক আছে না, শামুক খেয়ে ফেলছে। এর পরবর্তীতে আবার দুইটা লাউ চারা লাগালাম, লাগানোর পরে মাশাআল্লাহ দুইটা লাউ আসছে। একটা আমরা ইনশাল্লাহ কালকে খেতে পারবো, আর আরেকটা আরো দুই দিন পরে। আর আজকে কয়েকটা লাউর পাতা নিব ভর্তা করার জন্য। লাউ পাতার ভর্তা কার কার পছন্দ? এই যে দেখেন আমার বাগান, এই দুইটা লাউ আসছে, এটা আমরা কালকে নিয়ে খাবো, কারণ আজকে রান্না করার তরকারি আছে। এটা আমার একটা বড় ছেলে খাবে, আর একটা আমার ছোট ছেলে খাবে। দেখেন আল্লাহর কি হুকুম, ভালোবাসা থাকলে এমন হয়, বুঝছেন। আমি যেরকম মানে আমার যখনই আমি যেটা কিনি, আমার দুই ছেলে বা দুই ছেলের বৌমার জন্য একই রকম কিনি, দুই নাতিদের জন্য, এখন তো তিন নাতি হইছে। ঠিক লাউ বের হইতে বুঝছেন দুইটা লাউ একসাথে বের হইছে, যেন দোনো বাসার লোকেরা খেতে পারে, দেখছেন। আর এটা হইছে ধরেন আমরা যে বাসায় থাকবো ওদেরকে দিব, আর ওইটা হইছে যে বাসায় থাকবো না তাদেরকে দিব, একটু ছোট। ঠিক এই আরো দুইটা লাউ আসছে, দেখছেন। আসলে মনের যদি মিল থাকে, আল্লাহ পাকে সে মহব্বতের একটা পথ আমাদেরকে খুলে দেয়। না হলে দেখেন দুইটা লাউ একসাথে আসছে, আরো দুইটা লাউ একসাথে আসছে। আর এখন আমি কিছু লাউ ঢোগা নিব। আজকে আপনাদেরকে আমি লাউ পাতার একটা ভর্তা দেখাবো। এই সে গাছ, এই যে দেখেন। আর এখান থেকে শিম আমরা একদিন তুলতে পারছি, শিম একদিন কাটছি। আর কাঁচামরিচ এখনো ওইভাবে বের হয় নাই, কয়েকটা বের হয়েছে ছোট ছোট, এই যে ছোট ছোট কয়েকটা বের হয়েছে এই। আর ওই যে আমার ছেলে আজকে বাগানে ঘাস পরিষ্কার করতেছে, কারণ আজকে হচ্ছে আমাদের ডেট। এই বাড়ির পুরাটা হচ্ছে আমাদের এই বিল্ডিং এ যে আমরা ছয়টা পরিবার থাকি, আমাদের ছয় জনের একদিন হচ্ছে এক সপ্তাহ একজনের, ধরেন দুই সপ্তাহ পর পর ঘাসগুলা কাটতে হয়। যেমন আজকে আমার ছোট ছেলে কাটতেছে, আবার দুই সপ্তাহ পরে আমাদের উপরে যে আছে সে কাটবে, এরপরে দুই সপ্তাহ পরে আবার নিচে যে আছে সে কাটবে। এই বাইরের দেশে নিজের কাজগুলা নিজেরা করতে পছন্দ করে, হ্যাঁ সবাই। আর এজেন্সি থেকে লোক এসে কাজ করে, এরা কিন্তু সব বিল্ডিং এ না। এই যে আমাদের সামনে দেখছেন, এরা সবাই নিজের কাজ নিজে করে, এরকম ঘাস পরিষ্কার করে। তারপরে এই যে ঢাইল আছে চারিদিকে, বছরে একবার এই ঢাইলগুলা কাটতে হয়, মানে ভালোই লাগে। তাহলে আচ্ছা, আমি এখন কয়েকটা লাউর পাতা নিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। কারণ আমি শুধু আজকে শুধু পাতা নিব, কারণ এটা একটা ভর্তা করবো তো, এই জন্য শুধু আমি পাতাই নিব। আপনাদের কার কার বাগান করা?
নিচের থেকে কাটো, নিচের থেকে, ওই নিচে নিচে ওই ওগুলা যেগুলো উঠতেছে সেগুলা নো।
হ্যাঁ আমাদের অরিজিনাল বাগানের মালি। হ্যাঁ, আজকে শিমও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো শিমও পাচ্ছি। শিম হচ্ছে আজকে দ্বিতীয় দিন। এখানে শিমগুলো একদম বেশি বড় হয় না। এই তো এই সাইডটা নয়, এই সাইডটা নয়, এ বুঝছো? তোমার অনুভূতি কেমন আজকে যে দুটা লাউ কাটবো?
হুম, ভালো।
ভালো?
দুটো লাউ কিলা কাটবো।
আজকে একটা দেখে এখন ফোন দিই, ফোন দিয়ে জিজ্ঞেস করি যে আজকে কি রান্না করবে কি না।
হ্যাঁ, তোর জিজ্ঞাসা।
দেখছেন কি সুন্দর মাছ।
আপনি মাশাআল্লাহ।
যখন এই দুইটা চোখ সমান রাখবেন, মানে আল্লাহর হুকুম মতন প্রকৃতিও আপনার সাথে একসাথ থাকবে। আমি কোনো কিছু বুঝছেন কিন কিনলে বা গিফট করলে আমার দুই ছেলে বা দুই বৌমাকে সমান রাখবে দেখি, বা এখন যে আলহামদুলিল্লাহ আমার তিনজন নাতি আছে, নাতিদেরকে এই জন্য দেখেন প্রকৃতিও আমার পক্ষ নিছে। আপনারা দেখলে নিজেরা অবাক হয়ে যাবেন কিভাবে এটা সম্ভব। আমাদের ঘরে যখন একের অধিক ছেলে মেয়ে থাকে, বা বিশেষ করে ছেলে থাকে, ছেলের বৌমা থাকে, তখন কিন্তু চোখ দুইটা সমান রাখতে হয়, না হলে কিন্তু আল্লাহ খুশি থাকে না আমাদের উপরে। দেখেন আমি এই পর্যন্ত আজকে প্রায় আট বছর চলতেছে, আমি যখন যেটা গিফট করি আমার দুই বৌমাকে একসাথে একই জিনিস গিফট করি, একই দামের, তারপরে নাতিদেরকেও এখন একই রকম গিফট করি। এই জন্য দেখেন আমার গাছের লাউও না কাটার সময় একই রকম দুইটা বড় হয়েছে। এটা দিব আমার এটা দিব আমার বড় ছেলেকে, কারণ আমার বড়, আমরা তো এখন আমার ছোট ছেলের বাসায় এই সপ্তাহে, এই জন্য বড়টা রাখবো এখানে, কারণ আমরা এখন লোকজন বেশি, আমরা হয়েছি এখন চারজন, নাতি সব পাঁচজন, এই জন্য এটা ছোট ছেলেকে দিব। আর এটা হলো, এরা হলো তিনজন, এই জন্য ছোটটা তাকে দিব। কিন্তু দুইটাই একই সময় কাটার মতন বড় হয়েছে। তাই মানে আমাদের যদি চোখ সমান থাকে, নিয়ত যদি ঠিক থাকে, তাহলে আমাদেরকে দেখেন মানে লাউ গাছের লাউ কিভাবে একই সময় কাটতে পারছি। মানে আমার কাছে এত ভালো লাগতেছে যে আমি দুই ছেলেকে একই দিনে যে দুইটা লাউ দিতে পারবো। যে দেখেন আমাদের চৌধুরী সাহেব বাগান পরিষ্কার করতেছে। আর বাইরের দেশে আপনি যতই লাখ লাখ টাকা ইনকাম করেন, নিজের কাজ নিজে করতে হয়। আমার ছোট ছেলে ঘাসগুলা কেটে দিচ্ছে ওই যে, আর এখন তার বাবা সুন্দর করে এগুলা পরিষ্কার করে দিচ্ছে। ওই যে আবার শব্দ শোনা যায় পাশের বাড়িতে, ওরা কিন্তু ওদের কাজ করতেছে। এই যে দেখেন, ওই যে দেখেন, মানে বন্ধের দিনে এখানে কেউ বাসায় থাকে না, সবাই নিজের কাজ নিজে করে। এই লাউ পাতার ভর্তাটা এভাবে আপনারা নিরামিষ করে দেখবেন, একদম হাঁড়ি সব ভাত খেয়ে ফেলতে ইচ্ছে করবে। এখানে আমি সুন্দর করে লাউ পাতাগুলাকে ধুয়ে এখন আমি এগুলা সিদ্ধ করব। সাথে দিব শুধু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল আপনারা যে যার মতন করে দিবেন, আর লবণ। এ দিয়ে আমি এগুলো সিদ্ধ করতে দিব একদম শুকনা করার পরে তারপর ব্লেন্ডার করব। এই যে লাউ পাতাগুলোকে গাছ থেকে কেটে এনে সুন্দর করে ধুয়ে রাখলাম। এখন এগুলোর সাথে আমি পেঁয়াজটা সাথে সাথে দিয়ে দিব, এই জন্য বিসমিল্লাহ, কারণ আমি এগুলা একদিনে শেষ হবে না তো, এই জন্য যদি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায় তাহলে আর নষ্ট হবে না। এখানে রসুন দিলাম, কাঁচামরিচ, কাঁচামরিচ আপনারা আপনাদের ঝাল মতন যে যেরকম পছন্দ করেন তেমন দিবেন। এটার সাথে আপনি ইচ্ছা করলে চিংড়ি মাছ দিতে পারেন ভেজে, তারপর যে কোনো মাছ ভেজে আপনি রান্না এটা ভর্তাটা করতে পারেন। কিন্তু আমি এখন শুধু এই আজকে মানে নিরামিষ ভর্তা করব। এটা আমার অনেক পছন্দ। লাউ পাতার যে একটা গ্রান বের হবে এটা হচ্ছে আমার পছন্দ। বিসমিল্লাহ। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দর গ্রান বের হয়েছে, এজন্য দেখতে আসলাম। যেমন রসুনের, কাঁচামরিচের, লাউ পাতার, ওয়াও, সেরকম মোমো হয়ে গেছে পুরো বাসাটা। কিন্তু এখন আর আমি ঢাকনা না দিয়ে এগুলা পানিটা শুকাই নিব, কারণ লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, করে আমি পানি শুকাই নিচ্ছি, কারণ পানি শুকিয়ে নিলে একটু পোড়া পোড়া গ্রান হবে, এই জন্য একটু পানিটা শুকাই নিচ্ছি। ব্লেন্ডার করা শেষ। এখন একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিব। শেষ হচ্ছে লাউ পাতার ভর্তা। খুবই সহজে যারা ভর্তা খেতে চান কিন্তু সময় নেই, তাদের জন্য হলো আজকের এই ভর্তা রেসিপি।
এই গাছটাতে আলহামদুলিল্লাহ দুইটা লাউ এবছরের প্রথম কাটলাম। হুম, এখন একটা হলো বিশাল বড়, একটা আরেকটু ছোট। এখন এটা দিব আমার বড় ছেলেকে, মানে বড় বৌমাকে ওদের বাসায়, এটা রাখবো ছোট ছেলের বাসায়, ছোট বৌমাকে দিব। এখন অনেকে বলবেন আমি ছোট ছেলেকে ছোট বৌমাকে ভালোবাসি, তাই না? না, এটা কেন এভাবে ভাগ করছি জানেন? আমরা এই সপ্তাহ আমার ছোট ছেলের বাসায় আসছি, এখন ওইখানে আমরা লোক হয়েছি চারজন, আমার নাতি সব পাঁচজন, এর জন্য বড়টা আমরা এখানে রাখবো। আর ওই বাসায় হয়েছে ওরা দুইজন, আমার নাতি সহ তিনজন, এই জন্য ওদের বাসায় এটা দিব। এখন বলেন তো ভাগটা কেমন হয়েছে? আমি কি চোখ সমান রাখছি কিনা? না হলে তো ভাই নিজের বিবেকের কাছেও ছোট থাকবো, উপরে আল্লাহর কাছেও ছোট থাকে, দোষী থাকবো। এর জন্য ভাগটা এইভাবে করলাম যে এখানে লোক সংখ্যা বেশি, এখানে এটা রাখবো, ওইখানে এটা দিব। এখন যাচ্ছি পৌঁছানোর জন্য এটা বড় ছেলের বাসায়। আর সবাই দোয়া করবেন। আরো দুইটা আসছে, বা এরপরে যদি এবার তো আসে নাই, নাহলে গত বছর আশিটা লাউ আসছে, আমরা দশ বারোটা খাইছি, আরগুলা সব বিলাইছি, একদম মসজিদে নিয়ে যেত, যাদের গাছ ছিল না তাদেরকে দিত। এবছর শুধু দুইটা গাছ লাগাইছে, তাও একদম শেষের দিকে। তারপর যদি সবাই কিসমতে থাকে ইনশাল্লাহ সবাইকে দিয়ে ধুয়ে খাবো। এখন প্রথম দুইটা তো, এই জন্য আমরা একটু যাত্রা করে খাচ্ছি।